কাছে দূরে দেশে বা বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা হাই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। গাভীটার বয়স ২ দাঁত, এইবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। এক জোড়া বকনা বাচ্চা প্রসব করছে। দর্শক, খুব কম সংখ্যক গাভী আছে যে একসাথে দুইটা বাচ্চা প্রসব করে, তার মধ্যে এই একটা গাভী। আর দুইটা বাচ্চা প্রসব করছে, দুইটাই মেয়ে বাচ্চা। যারা ভালো জাত মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, যে খামার করে লাভবান হবেন, তাদের জন্য মূলত আজকের এই গাভীটা। যারা উন্নত জাতের গাভী পালন করতে চান তারা গাভীটা দেখলে পরেই বুঝতে পারবেন। এই যে বাচ্চাটা দেখানো হচ্ছে, এক জোড়া বকনা বাচ্চা, গাভীটাও সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ। এই গাভীটা থেকে সকাল বিকাল মিলে আপনারা দুধ পাবেন ২০ লিটার। সেক্ষেত্রে বাচ্চাকে দুধ খায় ৩ কেজি ৩ কেজি ৬ কেজি দুধ খায় গাভীটা থেকে আপনারা ১৪ লিটার দুধ পাবেন। যারা এই গাভীটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এছাড়াও আমার ফার্মে রানিং দুধের গাভী সবসময়ের জন্যই থাকে।